অনেক অনেক কাঠের পেছনের মধ্যে অনেক।
বন্ধুরা, এই যে সুন্দর দৃশ্য দেখতে পারছো, এই দৃশ্যটা আর কোথাও নেই, শুধুমাত্র পাকুয়া থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত এই দৃশ্য। এই দৃশ্যর নাম পাকুয়াবাসী এবং তার আশেপাশের লোকেরা মিনি দীঘা বলে জানে। তো আজকে যাব মিনি দীঘায়, চলো কিভাবে যেতে হবে, কোথা থেকে গাড়ি ধরতে হবে, সবকিছু এই ভিডিওতে আমরা জানবো। এই মিনি দীঘায় যেতে হলে তোমাদের আশ্রমপুর যাওয়ার বা সোনঘাট যাওয়ার বা আদাডাঙ্গা যাওয়ার গাড়ি তোমাদের নিতে হবে। এর জন্য তোমাদের যেতে হবে সোজাসুজি আশ্রমপুর স্ট্যান্ড নামে যে জায়গাটা আছে সেই আশ্রমপুর স্ট্যান্ডে। সেই আশ্রমপুর স্ট্যান্ড থেকে তোমরা পেয়ে যাবে সোনঘাট যাওয়ার গাড়ি বা আদাডাঙ্গা যাওয়ার গাড়ি। সেই গাড়ি বা টোটোতে বললেই তোমাদেরকে নিয়ে চলে যাবে সেই মিনি দীঘাতে। এই যে সেই স্ট্যান্ড বন্ধুরা দেখতে পারছো আশ্রমপুর স্ট্যান্ড, এই স্ট্যান্ড থেকেই তোমরা পেয়ে যাবে যে আমাদের মিনি দীঘা যাওয়ার গাড়ি বা সোনঘাট যাওয়ার গাড়ি তোমরা এই স্ট্যান্ড থেকেই পেয়ে যাবে। এবং এই স্ট্যান্ড থেকেই তোমরা যদি বলো যে আমরা মিনি দীঘা যাব, তাহলে সেই টোটোওয়ালারাই তোমাদেরকে মিনি দীঘায় গিয়ে পৌঁছে দেবে। তো দেখতেই পারছো আমি উঠে গিয়েছি টোটোতে, মানে আমি টোটোতে করেই যাচ্ছিলাম। আমার একটা বন্ধুর টোটো আছে, সেই টোটো নিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে মিনি দীঘার উদ্দেশ্যে। দেখতে পারছো বন্ধুরা এই রাস্তার যা কন্ডিশন, অসাধারণ কন্ডিশন। তোমরা যদি টোটোতে করে যাও আর কেউ যদি কোনোদিন ঘোড়ার গাড়িতে না উঠে থাকো, সেই ঘোড়ার গাড়ির ফিলটা তোমরা টোটোতে করে পেয়ে যাবে। এছাড়াও দেখতে পারছো আর একটা আকর্ষণীয় ব্যাপার এই রাস্তার, এই যে দেখতে পাচ্ছ বট গাছগুলো একটার সাথে একটা লেগে আছে, কি অপরূপ দৃশ্য। এটা তোমরা পেয়ে যাবে সিমলা যাওয়ার যে রাস্তা আছে সিমলা, সেই সিমলার আগেই তোমরা এই দৃশ্যটা দেখতে পারবে, অপরূপ একটি দৃশ্য। এটা তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানাবা আমার আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আশ্রমপুর ঢোকার আগে এরকম একটা মায়ের মন্দির তোমরা দেখতে পারবে এবং এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। তোমরা যদি কেউ কিছু প্রার্থনা করো সেটা পূরণ হয়, আমি শুনেছি এই মায়ের মন্দিরে। তো বলো একবার সবাই মিলে জয় মা কালী। আর জয় মা কালী বলে আমরা এগিয়ে যেতে থাকি আমাদের সেই মিনি দীঘার উদ্দেশ্যে। তো বন্ধুরা আশ্রমপুরের আরেকটা নিদর্শনীয় জিনিস হচ্ছে এই ইটের ভাটা। তোমরা যদি কোনোদিন কেউ ইটের ভাটা না দেখে থাকো, আর যদি মিনি দীঘায় যাও তোমরা, যেটি সোনঘাটে অবস্থিত, সেই রাস্তায় তোমরা পেয়ে যাবে ইটের ভাটা। আর এই ইটের ভাটাতেই তোমরা দেখতে পাবে একটি প্রাকৃতিক পাহাড়, বলা ভুল, এটা হচ্ছে কৃত্রিম পাহাড়, যেটা ইটের ভাটার জন্য লাগে মাটি। সেই মাটির একটা স্তূপ দেখতে পারবে, মনে হবে তোমরা চলে এসেছো কোনো পাহাড়ি এলাকায় ঘুরতে। তো এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এরপরে গিয়ে সোজা দেখা করছি মিনি দীঘাতে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সেই আদাডাঙ্গা বাজার, এই বাজার পার হয়েই আছে বিএসএফ ক্যাম্প। সেই ক্যাম্পের সাইড দিয়ে একটা গলি গেছে, ওই গলি দিয়ে আমাদেরকে যেতে হবে সোনঘাট বা মিনি দীঘায়। তো ওইটা একটু রেস্ট্রিকশন এরিয়া, ওইখানে তো ভিডিও করবো না। তো দেখতেই পারছো বন্ধুরা এই যে সেই হচ্ছে বিএসএফ ক্যাম্প এবং এই সাইড দিয়ে যে গলিটা রাস্তা গেল, এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে।
তো বন্ধুরা এলাকাটা দেখে বুঝতেই পারছো কি অপরূপ সুন্দর এলাকা। আর আমরা ফাইনালি চলে এসেছি আমাদের মিনি দীঘাতে। তো মিনি দীঘাতে এখনো বন্ধুরা অতটা জল এসে পারেনি এবং জল আসলে কেমন হবে সেই দৃশ্যটা তোমরা একটু দেখে নাও। তো দেখতেই পারছো বন্ধুরা, আর কয়েকদিনের ভেতরেই জল চলে আসলে এরকম হয়ে যাবে আমাদের মিনি দীঘা, যেটি আমাদের পাকুয়া থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে নেবে।